সিলেটের সাজেক রিসোর্ট অল্প দিনেই সিলেটে পুরোপুরি ভাইরাল এবং জনপ্রিয় হয়ে উঠেছে সিলেটের এই নতুন রিসোর্ট। কি এমন আছে এই রিসোর্টে, মানুষ কেনই বা এখানে আসছে?
তো আসলে গরিবের সাজেক বুঝছেন, যারা আসলে সাজেক যাইতে পারেন না টেকার লাগি ভাই, তারাই কেন আইতে পারে ভাই, বুঝছেন? কেন আইলে সাজেকেরও বিল তারা পাইব।
তরুণ তরুণীদের কাছে এই স্থানটি বর্তমানে সিলেটের সবচেয়ে জনপ্রিয় একটি স্থান।
এখানে এসে মানে এই জায়গাটা সম্পর্কে দেখে খুবই মানে নিজের অনুভূতি প্রকাশ করতে পারছি না। আসলে এত সুন্দর জায়গা আমরা আগে দেখিনি, মানে বাংলাদেশে অন্য কোথাও হয়তো এরকম জায়গা নেই। প্লাস এই জায়গাটা একটু অন্যরকম, এখানে চা বাগান বেশি আছে, পাহাড়ও আছে, কিন্তু এই জায়গাটা একটু অন্যরকম। তো আমরা খুবই খুশি, খুবই খুশি।
চমৎকার সুন্দর সিলেটের নতুন এই রিসোর্টে প্রবেশ মূল্য নিয়ে পর্যটকদের আছে মিশ্র প্রতিক্রিয়া।
আমি বুঝলাম না পঞ্চাশ টাকা কেনে নিছে, পঞ্চাশ টাকা নিচে পার্কিং করার আর আর দশ টাকা, কত আপনার ষাট টাকা আমার দোয়াল আছে।
আচ্ছা, ও ষাট টাকার দাম অবস্থায়
এখনো পর্যন্ত নতুন অবস্থায় পঞ্চাশ টাকা নেওয়াটা আসলে জুলুম আমার কাছে মনে হইতেছে।
আল্লাহ আল্লাহ,
আমার কল্লা শেষ ভাই, অন্য বাড়ি খাইলিছি।
বিশ টাকা যেহেতু শুরুর দিকে, কারণ আমরা আরো পরবর্তীতে হয়তো বাড়ানো দিতে পারে না নি ভাই।
বিগিনিং টাইম হিসাবে পঞ্চাশ টাকা। পরবর্তীতে কিন্তু জায়গাটা কিন্তু খারাপ না।
আসসালামু আলাইকুম সবাইকে, গরিবের সাজেক থেকে শুভেচ্ছা জানাচ্ছি D S travelling info Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আসলে সিলেটের সাম্প্রতিক সময়ে পুরোপুরি ভাইরাল একটি জায়গা যেখানে আমি আসছি। এখানে আসলে এটি একটা রিসোর্ট, তো শুধু রিসোর্ট না, এটি একটি পার্কের মতো পরিণত হয়েছে এবং টিকটকাররা এই স্পটটাকে এত বেশি ভাইরাল করেছেন যার কারণে আসলে কি বলবো, সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে ট্রেন্ডিং একটি জায়গা হচ্ছে সিলেটের এটি। তো আসলে এই জায়গায় যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আনারসের গাছ আছে, এই গাছগুলো যদি বড় হয় এবং আনারস ধরে তাহলে কিন্তু গোলাপগঞ্জের যে আনারস বাগান আছে সেই আনারস বাগানের দিন শেষ হয়ে যাবে। আর আজকে আমার সাথে কিছু ভাই ব্রাদার আছে, তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। আছে শিপন, এই যে আছে আরেকজন ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়ের নামটা বলো।
হাফেজ আহসানুল্লাহ।
আচ্ছা, হাফেজ আহসান ভাই আছেন। আর এই যে আরেক ভাই, ভাইয়ের নামটা?
আসসালামু আলাইকুম। সাজ্জাদ মিয়া।
সাজ্জাদ ভাইয়া। তো আমরা আসলে একটা মোটামুটি চারজনের একটা গ্রুপ আসছি আজকে ফ্রাইডে। চিন্তা করলাম যে আমরা সবাই মিলে একটু ঘুরি, যেহেতু সিলেট শহরের ভিতরে কাছেই আছে। এবং কি বলবো, বিশ্বাস করেন এত মানুষ কিন্তু আজকে এখানে আসছে। এই যে দেখুন এখানে অনেক কয়েকজন টিকটকার আছেন আর কি, টিকটিকির বাচ্চারা আছেন, যাই হোক। আর এদিকে দেখা যাচ্ছে যে আরো অনেক, দেখা যাচ্ছে যে অনেক মানুষ, কি বলবো মানে পুরোপুরি জায়গাটা সিলেটের বর্তমানে ট্রেন্ডিং। তো আপনারা যারা এখনো মিস করতেছেন, এখনো আসেন নাই, তাদেরকে বলবো তাড়াতাড়ি চলে আসেন, আর মিস করা যাবে না, চলে আসেন, ভালো লাগবে। তো
সিলেটের পীরের বাজারে সুন্দর শাহ মাজারের পাশেই অবস্থিত লেক্সাস গার্ডেন, যেটি সিলেটে গরিবের সাজেক বা সাজেক পার্ক নামে পরিচিত। তো আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার গ্রুপের যারা আছে আমার সাথে আজকে আমরা সবাই মিলে যাচ্ছি এবং রাস্তায় অনেক জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র এই রিসোর্টে যাওয়ার জন্য কিন্তু রাস্তায় এত বেশি জ্যাম ছিল। এলাকার রাস্তা, গ্রামীণ যে রাস্তা, আসলে এখানে এসেই আমরা অবাক হয়ে গেলাম যে আসলে আমরা জানি যে এখানে এন্ট্রি ফ্রি নাই, কিন্তু এখানে এন্ট্রি ফ্রি পঞ্চাশ টাকা করে শুরু করা হয়েছে।
এটা প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য যদি এরকম ভাবে পঞ্চাশ টাকা করে দিতে হয়, তাহলে এটা আমরা আবেগ নিয়ে খেলা করা ঠিক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই দিন আগে দেখছি এখানে এটা নাকি কোনো টাকা লাগে না, আর এরাই যে প্রথমে একটা সিন্ডিকেট শুরু করে দিল, ব্যবসা শুরু করে দিল।
আচ্ছা,
এটা দ্বারাতে অনেকের দেখা গেছে কেউ মোটরসাইকেল আনছে, এটার জন্য পার্কিং ব্যবস্থা করছে, এখানে বিশ পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
পঞ্চাশ টাকা করে যে আমরা চারজনের দুশো টাকা নিল, তারা দুশো টাকা আমরা কিতা দেখবো, এটা দেখিয়ে তারা বুঝাইছি।
মানে কি এখন দেখা যাক কতটুকু আবেগের মানে মহামারীতে আমরা ঢুকছি।
আচ্ছা,
যাই সামনে চলেন, আপনারা দেখাই আমাদের প্রাকৃতিক সৌন্দর্য কি অবস্থা।
পয়লা ইয়ে আমরা কিতা দেখলাম জানেন, ওই দেখো ছোট ছোট আনারস গাছের রোপণ হয়েছে।
আনারস
শিপন, এটা কিতা?
এটা হচ্ছে টং,
টং, এখানে ডং করবে না, এই টঙ্গের উপরে ডং করবে।
হ্যাঁ ডং করবে টিকটক, টিকটকাররা এসে এখানে ডান্স করবে। আর আজকে এই পঞ্চাশ টাকার টিকিট হওয়ার একমাত্র কারণ হচ্ছে টিকটকাররা, এরা যেখানে যায় এটার ভাইরাল করে এমন অবস্থা করে, যার কারণে আজকে পঞ্চাশ টাকা করে দুশো টাকা গচ্চা দিয়েছে একজনে।
আচ্ছা আচ্ছা, যাদের কারণে আচ্ছা বিশ টাকা। আসলে কি বলবো, এই যে দেখুন, এই যে আনারস গাছগুলো যদি বড় হয় তাহলে কিন্তু আসলে সিলেটের যে গোলাপগঞ্জের যে আনারস বাগান আছে সেই আনারস বাগানের দিন শেষ হয়ে যাবে।
ছোট বড় সবাইদের জন্য একটা রাইড শেয়ার আছে, যেটা জিপ লাইন, এখানে পঞ্চাশ টাকা করে হয়তো স্লিপ নিচ্ছে। এই এটা হচ্ছে ছোট্ট একটা লেক, আর সাথে আছে এই তো মানে যাদের কথা না বলেনি এইখানেও আছে সেই জনপ্রিয় টিকটকাররা। এখানে শত শত দর্শকের সমাগম, আর এখানে হাজারো পর্যটকরা এখানে আসছেন। যাই হোক, পঞ্চাশ টাকা উসুল হবে মনে হচ্ছে।
মজার বিষয় হচ্ছে আজকে ক্যামেরা ছিল শিপনের কাছে, আমার ছোট ভাই, তো সে আসলে ভিডিও করতেছে। তো সে আসলে যা ভিডিও করতেছে তার ভিডিও করাগুলো আমি রেখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে ভিউটা খুবই সুন্দর, ভালো লাগতেছে। আর মানুষ বেশি আসার কারণে আসলে প্রকৃতিটা অন্যরকম হয়ে গেছে।
ভাই আপনার কিরম লাগতেছে? পঞ্চাশ টাকা কি উসুল হইব?
হইব হইব, গরিবের সাজে গাইছো না, হয়ে যাইব ভাই।
যাই হোক, গরিবের সাজে করলে এরা কি সবাই গরিব?
ও দুবাই ওরা গরিবের সাজে,
এখানে ছোট্ট একটা ফুড কোর্ট আছে, আর এখানেও দেখতে পাচ্ছেন এটা একটা ভিউ পয়েন্ট। এই যে আমাদের দেলোয়ার ভাই, সে
আমরা গরিবের সাজে গেছে,
ফটোশুট করতে ব্যস্ত।
গরিবের সাজে ছবি নেন।
তো প্রথমে জানবো শিবনের কাছে, তোমার কেমন লাগলো এখানে এসে?
ভাই অনুভূতি খুব সেরা, এখানে অল্প টাকায় খুব ভালো একটা পরিবেশে ঘুরতে আসছি।
দাঁড়া দাঁড়া, কোন দিকে? হ্যাঁ, পঞ্চাশ টাকা যে নিছে, তোমার পঞ্চাশ টাকা কি উসুল হয়েছে?
এখনো আসলে ভাই উসুল হয়েছে না, না কারণ যেমন উসুল হইতো
এখন উসুল হয়েছে না। পঞ্চাশ টাকা যে নিছে, এই নেওয়াটা কি ঠিক আছে তোমার কাছে কি মনে হয় নতুন অবস্থায়?
এখনো পর্যন্ত নতুন অবস্থায় পঞ্চাশ টাকা নেওয়াটা আসলে জুলুম আমার কাছে মনে হইতেছে, কারণ এখানে তেমন কিছু একটা নাই ভিউ পয়েন্ট গুলা ছাড়া।
কারণ এখনো সেরকম ভাবে কোনো কিছু গড়ে ওঠে না।
আর এখানে যেহেতু নতুন অবস্থায় পঞ্চাশ টাকা নিলে মানুষের উপর এটা জুলুম করা হয়ে যায়।
ভাই ভাই এখন সবকিছুর পরে এখন লাগছে কেমন জায়গাটা, কেমন লাগছে?
এক কথায় অসাধারণ, সবকিছু মিলে খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
আর এই বন্ধের দিনে সময়টা কাটাতে পারে খুব ভালো লাগছে। আর এখানে দেলোয়ার ভাইকে খুব ধন্যবাদ, যেহেতু আমরা জায়গাটা চিনতাম না, ভাই আমাদেরকে চিনে এখানে আনছে, ভাইকে ধন্যবাদ।
তুমি তো আনলা আমারে। ভাই কেমন লাগছে? ভাই ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো লাগছে।
ভাই কেমন লাগছে স্যার? ভাই
জি ভাই, আলহামদুলিল্লাহ। আসলে সবসময় সচরাচর সব জায়গায় যাওয়া যায় না বা যাওয়া হয় না, বাস এখানে প্রথম আ- আজকে প্রাথমিক অবস্থায় আসলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ।
ভালো
কারণ এই প্রকৃতির মাঝে একটা মানুষ একরকম তো সুন্দর একটা দৃশ্য, অবশ্যই একদম মনোমুগ্ধ করে একটা দৃশ্য। আশা করি সবাই আসবেন ইনশাআল্লাহ।
আসবে। হ্যাঁ, তো আসলে সবাই আসার ইনভাইট রইলো সিলেটের এই জায়গায়, যারা যারা এখনো আসেন নাই তারা আসতে পারেন। আসলে কি বলবো, অনেক মানুষ কিন্তু আসছে। এইদিকে যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে আসছে।
আমি শুরু করি না এখন। আচ্ছা আপু, আপনি আজকে এখানে আসছেন, আপনার এই জায়গাতে এসে কেমন লাগলো?
আহ এখানে আসলে সিলেট জায়গাটা আমার কাছে খুব পরিচিত না, তো এখানে এসে মানে এই জায়গাটা সম্পর্কে দেখে খুবই মানে নিজের অনুভূতি প্রকাশ করতে পারছি না। আসলে এত সুন্দর জায়গা আমরা আগে দেখিনি, মানে বাংলাদেশে অন্য কোথাও হয়তো এরকম জায়গা নেই। প্লাস এই জায়গাটা একটু অন্যরকম, এখানে চা বাগান বেশি আছে, পাহাড়ও আছে, কিন্তু এই জায়গাটা একটু অন্যরকম, তো আমরা খুবই খুশি।
ধন্যবাদ আপনাকে।
তো মজার বিষয় হইলো আইয়া আমরা এখানে পাইলিছি ইব্রাহিম ভাইরে, আর আমরা লগের ভাই আছেন। তো গত কয়দিন আগে দেখছিলাম, আমরা আসলে ঘুরছিলাম। তো ইব্রাহিম ভাই, প্রথমে পয়লা জানতাম যে মিনাই আপনার লাগলো কি লাগে?
ইনো আইয়া লাগছে একদম বেকার, কেন পঞ্চাশ টাকা ইনো আমি যাই না, পঞ্চাশ টাকা হইলো ফাও ফালাইলা, বুঝছো নি? এখন এই জায়গাত কোনো আমি বুঝলাম না পঞ্চাশ টাকা খেনে নিছে, পঞ্চাশ টাকা নিছে পার্কিং করার আর আর দশ টাকা, কত আপনার ষাট টাকা আমার দোয়াল আছে, তাও তো আপনার পার্কিং এর জায়গা নাই, ও তোকে আমি রাস্তার মাঝে বাইকটা রেখে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ষাট টাকা আপনার বাইক লাগে ও
এখন দেখা যাক পঞ্চাশ টাকার দিনে কিচ্ছু দেখলাম না। আর দেখিলে আমি একটা রাউন্ড মারিয়ার বাদে আপনার বিস্তারিত করছি।
টাকা পয়সা লয় কিনা তাই তো মাইসে যে নাম দিয়েছেন গরিবের সাথে কি বিষয় কিছু কোকা?
গরিব সাজে কি ওর, আমি তো আমার আমার সিলেটও সাজে কোনো বললাম না। ইনো আচ্ছা যেগুলি কিচ্ছু না, জাস্ট ওখানে নয় মূলত হয়ে গেছে কিতা ভিডিও আমরা বেশি দেখা দেখিও আমরা আইছি যে একবার আইবো আর দ্বিতীয়বার আইবো কিনা এগুলো আমার সন্দেহ আছে।
ও আমরা ফ্রি পাবলিসিটি করা, কিন্তু তারা আমরা কাছ থেকে টিকিট নেয়।
হয় ওখানে নেক্সট টাইম স্পন্সর করবো।
ওকে।